চিচিঙ্গার টেস্টি রেসিপি মাছের ডিমের তরকারি। দুটো পদ এইভাবে একবার বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আরও একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে চিচিঙ্গা আর মাছের ডিমের দুটো পদ শেয়ার করছি। আশা করছি এই রেসিপিগুলো আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিগুলো দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদের চিচিঙ্গার রেসিপিটা করার জন্য আমি নিয়েছি এখানে তিনটে চিচিঙ্গা। চিচিঙ্গার উপরের এই পাতলা খোসাটা দেখুন, এইভাবে চেঁচে বাদ দিয়ে দিতে হবে। তারপর দুদিকের মাথাটা অল্প অল্প বাদ দিয়ে দু টুকরো করে নেব। একটু ছোট টুকরো করে নিয়ে মাঝখান দিয়ে ফালি করে এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আর যদি সাবস্ক্রাইব ফলো করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চিচিঙ্গাগুলিকে দেখুন এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চিচিঙ্গাগুলোকে ধুয়ে একটা ঝুড়িতে রাখলাম যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। আর এই সময় দেখুন নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, এইভাবে কুচি করে কেটে নেব। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে, এক একটা করে আলাদা আলাদা করে দেব, কেননা অনেক সময় ডিম খারাপ বের হতে পারে। এভাবে আলাদা করে দিলে বোঝা যাবে যে খারাপ আছে কি না। আর দুটো একসঙ্গে ভেঙে দিলে অনেক সময় খারাপটার জন্য ভালোটাও নষ্ট হয়ে যেতে পারে। ডিমের পরিমাণ চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিয়েছি একটু লবণ। এবার ডিমটাকে একেবারে ঝুরি ঝুরি করে ভেজে নেব। একটু লাল করেই ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। ডিমগুলো ভেজে নিয়েছি, তুলে রাখলাম। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর কুচনো কাঁচা লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। কাঁচা লঙ্কা কালো জিরে ভেজে নিয়ে যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও একটু ভেজে নেব হালকা লালচে করে, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। দিয়ে দিয়েছি একটু লবণ, এতে করে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি সামান্য একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো সামান্য লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালটা পরিমাণ বুঝে দিতে হবে। এবার গুঁড়ো মশলাটাকে পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে। 1 মিনিট মতো ভাজা ভাজা করলেই হবে, গুঁড়ো মশলা ভাজা হতে সময় লাগে না। তারপর এখানে যোগ করে দিতে হবে কেটে ধুয়ে রাখা চিচিঙ্গা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ঢাকা দেব। ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 5-6 মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব যাতে নিচে লেগে না যায়, খেয়াল রাখতে হবে। ঢাকা দেওয়ার কারণে ভাপে যে জলটা বের হবে চিচিঙ্গার থেকে, সেই জলেই চিচিঙ্গা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কোনো রকম জল এখানে দিতে হবে না। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করে নিয়েছি। চিচিঙ্গাগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর চিচিঙ্গায় জলে চিচিঙ্গাগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। পেঁয়াজেরও একটু মিষ্টত্ব ভাব রয়েছে। আরও একবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে চিনিটা গলে গিয়ে মিশে যায়। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম ভেজে রাখা ডিম। ডিম দেওয়ার পর আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব আর ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট রান্না করব। এতে করে মশলাটা ডিমের ভেতরে ঢুকে যেতে পারবে আর ডিমের ফ্লেভারটাও খুব সুন্দরভাবে চিচিঙ্গার সাথে মিশে যাবে, তাতে করে খেতে ভালো লাগবে। দেখুন, ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখানে আমি যোগ করে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদে চিচিঙ্গার শুকনো তরকারিও বলতে পারেন, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজাও বলতে পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগবে। একটু ঢেকে রেখেছি যাতে ধনেপাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। তারপর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। একেবারে সহজ অথচ দারুণ টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গেল আমাদের চিচিঙ্গার দারুণ টেস্টি রেসিপি। এবার আমরা তৈরি করব মাছের ডিমের তরকারি। এই দুটো পদ তৈরি করে নিলেই আর চিন্তাই করতে হবে না, দুপুরবেলা গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। মাছের ডিমের রেসিপিটা করার জন্য এখানে আমি দেখুন 300 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমটাকে উপরের চামড়াটাকে ফেলে দিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে মেখে সাইডে রেখে দেব।
মাছের ডিমটাকে মেখে সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখুন নিয়েছি ওল কচু। এখানে 250 গ্রাম ওল কচু খোসা ছাড়িয়ে এইভাবে ডুমু ডুমু করে কেটে ধুয়ে রেখেছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুটাকেও এইভাবে ডুমু ডুমু করে কেটে রেখেছি খোসা ছাড়িয়ে। এদিকে কিছুটা জল বসিয়ে দিয়েছি, দেখুন জল ফুটতে শুরু করেছে। দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিচ্ছি ওল কচু আর আলু একসঙ্গে একটু ভাপিয়ে নেব। আলুগুলো না ভাপালেও হবে, তবে দিয়ে দিলাম একই সঙ্গে, ভাপিয়ে নিলে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ওলকচু আলু দিয়ে দিয়েছি, 2 থেকে 3 মিনিট একটু ভাপাবো। দেখুন জলটা ফুটতে শুরু করেছে, একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢেলে রাখবো। এতে করে যদি কোনো রকম গলা চুলকোয় সেটাও লাগবে না, আর ওলকচুর একটা জেল জেলে ভাব রয়েছে সেটাও কম হয়ে যাবে। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি মাছের ডিম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন। তেল গরম হয়ে যাওয়ার পর মাছের ডিম দেওয়ার সাথে সাথে ঢাকা দিয়ে দেবেন, কোনো রকম নাড়াচাড়া করবেন না। যেহেতু উপরের চামড়াটা ফেলে দেওয়া হয়েছে, মাছের ডিমগুলো চারিদিকে খুব ছিটকাবে। প্রায় 2 মিনিট মতো হতে দিতে হবে মিডিয়াম লো ফ্লেমে। দেখুন 2 মিনিট মতো ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। এক পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, অথচ উল্টো পিঠটা নরম রয়েছে। এবার ঢাকাটা তুলবো, আর চারিদিকে ছিটকাবে না। উল্টে দিয়ে এভাবে খুন্তির সাহায্যে টুকরো টুকরো করে কেটে দেব, তাহলে ভেতরেও খুব ভালোভাবে ভাজা হবে আর উল্টো পিঠটাও খুব ভালোভাবে ভাজা হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখেই ভাজবেন, তাহলে খুব সুন্দরভাবে ভেতর পর্যন্ত ভাজা হয়ে যাবে, ভেতরে আর কোনো রকম নরম থাকবে না। আর এভাবে টুকরো টুকরো করে ভাজবো। আপনারা চাইলে একটু ছোটও করতে পারেন, আবার চাইলে একটু বড় করেও করতে পারেন, পছন্দ মতন টুকরো করে নেবেন। মাছের ডিমের উপরে চামড়াটা ফেলে দেওয়ার পর একেবারেই কিন্তু জলের মতন গলে যাবে। তারপর তেলে দেওয়ার সাথে সাথে এইভাবে শক্ত হয়ে যাবে, কোনো রকম চিন্তা করতে হবে না। আমি আজকে মাছের ডিম দিয়ে ওল কচু রান্না করছি। এই বর্ষার সিজনে একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। দেখুন প্রায় 3-4 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে একেবারে লাল করে ভেজে নিয়েছি মাছের ডিমগুলোকে। এবার তুলে রাখবো। চাইলে আপনারা এইভাবে ভাজাও খেতে পারেন, ভাজা খেতেও খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে বা শুধু মুখে। দেখুন মাছের ডিমগুলোকে তুলে নিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি আরও একটু তেল।
তেল গরম হয়ে গেলে যোগ করে দিচ্ছি ওলকচু আর আলু একসঙ্গে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ওলকচু আলুগুলোকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নেব। মনে রাখতে হবে আমরা ওলকচুগুলো সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, সেই পরিমাণ বুঝেই লবণটা যোগ করবেন। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে অল্প সময়ে ভাজা হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট ভেজে নিয়েছি একেবারে লালচে করে। এবার আলু আর ওলকচুটাকে তুলে রাখছি। আলু ওলকচুটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর যোগ করে দিলাম একটা তেজপাতা টুকরো করে। ফোড়নটা একটু লালচে হয়ে ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ যোগ করেছি। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে একেবারে লাল করে পেঁয়াজগুলোকে ভাজতে হবে। এই সময়ে দেখিয়ে দিচ্ছি আমি একটা মশলা রেডি করে রেখেছি রান্নার প্রথমেই। বাটিতে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রেখেছি। এইভাবে গুঁড়ো মশলা ভিজিয়ে রাখলে ঝোলের টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে বাটা মশলাও ইউজ করতে পারেন। এদিকে দেখুন, পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকে প্রায় 1 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি ভিজিয়ে রাখা মশলাটা যোগ করে দিলাম। মশলাটাকেও প্রায় 1-2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, মশলাটাকে 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর যোগ করে দিলাম কুচনো টমেটো। এখানে আমি একটা টমেটো যোগ করেছি কুচিয়ে, আপনারা চাইলে পেস্ট করেও যোগ করতে পারেন। দিয়ে দিয়েছি একটু লবণ, এতে করে টমেটোটা নরম হয়ে যাবে। এই রান্নায় যতটা লবণ লাগবে আমি এখানে যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলাটা তেল ছাড়তে শুরু করেছে। এখনও পুরোপুরি মশলাটা কিন্তু কষানো হয়নি, আরও কিছুক্ষণ কষাতে হবে। এই সময় আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর ওলকচু।
আলু আর ওলকচু মশলার সাথে আরও 3-4 মিনিট কষিয়ে নিতে হবে। এতে করে মশলাটা ওলকচু আলুর ভেতরে ঢুকে যেতে পারবে আর মশলাটাও আরও কিছুক্ষণ কষানো হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে ঢাকা দিয়ে কষাবো। যদি একেবারে শুকনো মনে হয় তাহলে এখানে সামান্য পরিমাণে একটু গরম জল যোগ করে দিতে পারেন। তবে জলটা দেওয়ার পর অবশ্যই কষিয়ে নেবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। দেখুন, ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। মাঝখানে 2-3 বার ঢাকা তুলে কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছি। এখানে আমি গরম জল যোগ করছি। অবশ্যই ফুটন্ত গরম জল যোগ করবেন, এতে স্বাদও ভালো হবে, রান্নার প্রসেসটাও স্লো হবে না। জলের পরিমাণ আমি এখানে প্রায় 2.5 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। যতটা ঝোল রাখবেন তার থেকে একটু বেশি পরিমাণেই জলটা যোগ করতে হবে, কেননা যেহেতু মাছের ডিম যোগ করা হবে, মাছের ডিম কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয় আর ওলকচু আলুতেও একটু টানবে, সেই বুঝেই যোগ করতে হবে। যেহেতু জলটা ফোটানো দেওয়া হয়েছে, আর অপেক্ষা করতে হবে না। এই সময় আমরা যোগ করে দেব ভেজে রাখা মাছের ডিম, তাহলে ডিমগুলো একটু সেদ্ধ হবে। এবার মিশিয়ে নেব আর যোগ করে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দেখুন, আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। মিশিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট রান্না করে নেব, যাতে ওলকচু আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম লো ফ্লেমে। আলু ওলকচু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, হালকাভাবে চাপ দিতেই একেবারে গলে যাচ্ছে। এবার আমি যোগ করে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। একেবারে তৈরি হয়ে গেছে ওলকচু আলু দিয়ে মাছের ডিমের তরকারি। মাছের ডিম তো আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে ওলকচু দিয়ে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। দুপুরবেলা গরম ভাতের সাথে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি আর মাছের ডিমের তরকারি, আর কিছুই লাগবে না এইভাবে রান্না করলে। তাহলে আজকের পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।